কিতাবুল আশবা ওয়ান নাজায়ের, এই কিতাবটির লেখক হলেন ইমাম ইবনে নুজাইন আল হানাফি রহমতুল্লাহ আলাইহি। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ মাসালা তিনি বর্ণনা করেছেন। আমরা যে নামাজের নিয়ত করি, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, ওই নামাজের মধ্যে আমরা যে আরবি নিয়ত করি নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, এইভাবে অনেকে দেখেন যে নামাজ শিক্ষার মধ্যে এই নিয়তসমূহ আছে, বিভিন্ন নামাজ শিক্ষার বইসমূহের মধ্যে আরবিতে লেখা আছে। অনেকে এই নিয়তসমূহ শিখার জন্য অনেক কষ্ট করেন। এখন এই নিয়তটা যদি অনেকের মনে না থাকে, তারা মসজিদে গিয়ে ইমামের সাথে তকবিরে উলা পর্যন্ত হারিয়ে ফেলেন। ইমাম নিয়ত করে সূরা কেরাত শুরু করে দেন, কিন্তু মুক্তাদি তখনও ওই নিয়তটা নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা এভাবে করতে করতে রুকুতে চলে যাওয়ার উপক্রম হয়। এই হলো অবস্থা। অথচ নিয়ত করাটা হলো মুখে উচ্চারণ করে নিয়ত করাটা হলো মুস্তাহাব। আপনি আরবিতে করতে হবে তেমন কোনো বাধ্যবাধকতা নাই, বরং আপনি বাংলায় মনে মনে যে নিয়ত করবেন, দৃঢ় সংকল্প, আপনার মনের সংকল্পটাই হলো আসল। এখন আপনি নামাজের মধ্যে দাঁড়ালেন, ওই নামাজের মধ্যে আপনি কি নামাজ পড়তেছেন এবং কোন ওয়াক্তের নামাজ পড়তেছেন, এই দৃঢ় সংকল্পটা যদি আপনার মনের মধ্যে থাকে সেটাই হলো নিয়ত। এখন আপনি যদি মুখে উচ্চারণ করেন আর আরবিতে পড়েন সেটা মোস্তাহাব। এখন আপনি যদি আরবিতে না করে আপনার মনের যে সংকল্প সেটা মনে ঠিক রেখে আপনি শুধু আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিলেই আপনার জন্য যথেষ্ট। এখন আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ বা জুমার নামাজের নিয়ত করতে করতে আপনার এক রাকাত চলে যায়, তাহলে সেটা আপনি গুনাহের ভাগীদার হবেন, আপনি তকবিরে উলা মিস করে আপনি সওয়াব থেকে বঞ্চিত হবেন। তাই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যে সমস্ত নিয়তসমূহ আছে তা আপনি যে কোনো ভাষায় করতে পারেন, আপনার নিজস্ব আঞ্চলিক ভাষায় করতে পারেন, আপনার বাংলা ভাষায় করতে পারেন। মোটামুটি আপনার মনের যে দৃঢ় সংকল্প, আপনি কোন ওয়াক্তের নামাজ পড়তেছেন, কিসের নামাজ পড়তেছেন, সেটাই হলো মুখ্য। এরপরও যদি আপনার মনের দৃঢ় সংকল্পের বাহিরে যদি আপনি উচ্চারণ করার সময় আপনি ধরেন আপনার মনের দৃঢ় সংকল্প, আপনি এখন ফজরের নামাজ পড়তেছেন, কিন্তু আপনি নিয়তের সময় আপনি বললেন যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল জোহর বলে ফেলছেন, তাহলে আপনার মুখের সেই ভুলটা ধর্তব্য হবে না, বরং আপনার মনের সংকল্প যেটা আছে সেটাই ধর্তব্য হবে, সেটাই কবুল হবে। সুতরাং নিয়ত নিয়ে এত পেরেশানি হওয়ার কোনো কারণ নেই। নিয়তটা হলো মুখে উচ্চারণ করাটা ভালো, আর যদি আপনি মুখে উচ্চারণ না করেন তাহলে আপনার মনের ইচ্ছাটাই যথেষ্ট। আশা করি আপনারা এই সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন এবং আজ থেকে যখন নামাজের জন্য নিয়ত করবেন, বিশেষ করে যারা জামাতে নামাজ পড়েন ইমামের পিছনে, তারা ইমামের পিছনে গিয়ে যে তকবিরে উলা অনেকে যারা হারিয়ে ফেলেন তারা এই ভুলটি করবেন না।